বউ বউ লাগছে নাক ফুলের জন্য। Faima Ahmed, thank you so much আপু। আমি একটু বউ বউ সাজ দিলাম আর কি। ম্যাজেন্টা কালার ড্রেস পরছে, আসলে এটা বউদেরই কালার, অনেক সুন্দর একটা colour. This is your beautiful magenta colour. আর এই ড্রেসের দুইটা কালার এত সুন্দর, আর এত কমে দিছে, এত কমে দিছে, এত কমে দিছে। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এখন এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আমি এটার সালোয়ারটা পরি নাই, কারণ আমার আগে থেকে জিন্সের প্যান্টটা পরেছিলাম, এটার উপরে এটা পরে ফেলছি। বাট আপনি কিন্তু এটার সাথে সালোয়ারের কাপড় পাবেন। ওকে, এই যে দেখেন সালোয়ারের কাপড় সব পাবেন। এটা মানে that means এটা হচ্ছে থ্রি পিস। আমি এটা সালোয়ারটা পরি নাই, বাট আপনি এটা থ্রি পিস পাবেন। ওকে, অনেক সুন্দর। আবার আমি এটা জিন্সের প্যান্টের সহ পরছি দেখে কেউ আবার পাইবেন না যেটার সাথে সালোয়ার নাই। আচ্ছা যাই হোক, এই ড্রেসটার আমি কালারটা একটু দেখাই দিই, আগে আপনি একটু ফিনিশিংটা দেখেন, দোপাট্টাটার কাজটা দেখেন কি যে সুন্দর করে কাটওয়ার্কটা করছে গো। অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক নাইস একটা দোপাট্টা, সিল্কের মধ্যে পুরাটা এরকম কাজ করা আছে দেখেন। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। ইস, কোন কালারটা বেশি সুন্দর লাগতেছে দেখেন, এইটা নাকি এইটা? আগে আপনি একটু ড্রেসটা দেখেন, ড্রেসের হাতাটা দেখেন কি যে সুন্দর করে হাতাটা কাজ করে দেওয়া আছে। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। বলছো জহিরকে একটা একটা করে লাভ লাইক ওয়াও বানতা হয় এই ড্রেসটার জন্য, একটা একটা করে লাভ লাইক ওয়াও ওয়াও। ড্রেসের গলার ডিজাইনটা দেখেন, ওয়াও। ড্রেসের নিচের ডিজাইনটা দেখেন, একদম নিচ পর্যন্ত এরকম কাজ করা। দামানটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। তনি দেখি আগের থেকে অনেক বড় হয়েছে। আবির আদনান আজাদ, হ্যাঁ অনেক বড় হয়েছে তো এখন। কয়েকদিন পরে শাশুড়ি টাশুড়ি হবে, এই জন্য আমি একটু ম্যাচিওর হয়ে গেছি, ম্যাচিউরড। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা, অনেক অনেক, আমি অলরেডি নানি বুঝছেন। আজকে সারফরাজকে বলছি যে মানে সারফরাজ তুমি তো মামা, সারফরাজ হচ্ছে যে হাসতে হাসতে শেষ। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দেখেন যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে আপনার সালোয়ারটা। This is your beautiful dress. হ্যাঁ, this is your beautiful dress with beautiful dupatta. এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ। এইটা যা লাগতেছে সেটা নিয়ে নেবেন। কালারটা দেখছেন, দুইটা কালারই আপু সুন্দর। গলার ডিজাইন দেখেন, আর এত কমে এই ড্রেসটা দিচ্ছে, সিল্কের মধ্যে খুব সুন্দর একটা পার্টি ড্রেস। আর এইটা আমার পরাটা তো আমি পরিয়েছি, বডি কত লম্বা কত জানো, এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা কালার।
বডি 50, লম্বা 45 প্লাস।
ক্যামেরাতে কালারটা একটু লাইট লাগতে পারে, বাট ক্যামেরাটা মানে ক্যামেরাতে কালারটা একটু লাইট লাগতে পারে, বাট বাস্তবে এটা আরেকটু ডিপ হবে।
আমাদের এখানে তো
ডিপ ম্যাজেন্টা কালার এটা। হ্যাঁ, অনেক সুন্দর। বডি জানি কত বলছো দেখেন, বডি 50 ফ্রি সাইজ।
50 50।
যার এটা বডিতে চাপানো লাগবে সে চাপায় নেবেন। বডি হচ্ছে এটা 50 ফ্রি সাইজ আপু, বডি 50 ফ্রি সাইজ। সালোয়ারটা সেলাই ছাড়া, সালোয়ারটা নিজের সাইজ মতো বানায় নেবেন। হাতাটা এরকম ডিজাইন করাই থাকবে। এটা তো আমি পরে আছি। লম্বা জানি কত বলছো?
46।
লম্বা 46, বডি 50। সালোয়ারের কাপড়টাও সিল্কের মধ্যে হবে, দুপাট্টাও সিল্কের মধ্যে হবে। ওয়াও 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 একটা ড্রেস আপু, জাস্ট মাশাআল্লাহ। এইটা যা যা লাগতেছে সেইটাকে নিয়ে নিন। ড্রেসটা দেখতে সুন্দর, আপনি দোপাট্টাটা যেইভাবে পরবেন আপু, ট্রাস্ট মি অনেক সুন্দর লাগবে এই ড্রেসটা, দোপাট্টাটা অনেক সুন্দর লাগবে। এই রে দেখেন, এইভাবে পরলে পুরা গিল্লা ধরে রে, পুরাই গিল্লা ধরে। ফাইম আমার একটা সুন্দর করে ছবি তুলো না, আমার কি সুন্দর লাগতেছে, আয় হায় ইতনি সুন্দর। এইখানে তোমার বলছি আইফোনটা নাও, বেশি উস্তাদি করো। ইতনি সুন্দর হমে কিয়া করো।
জোস লাগতেছে কিন্তু ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর এটা, একদম বললে বললে জোস একটা ড্রেস এটা। Don't miss guys, just take a screenshot and inboxes. দুইটা কালারই জাস্ট ওয়াও, এন্ড প্রাইসটা অনেক।